আসসালামু আলাইকুম। আজকে আমাদের নানা বাড়িতে মাটির চুলায় রান্না করছি chicken grill. প্রথমে মুরগিটা ভালো করে ধুয়ে ক্যামেরাতে দেখানো এইভাবে সুন্দর করে কেটে নিব। তারপর 2 ফালি লেবুর রস দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব, টমেটো সস দিয়ে দিব আর সয়া সস দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপরে দিয়ে দেব আদা বাটা, ভালো করে মাখিয়ে নেব। এবার দেব মরিচের গুঁড়া, ভালো করে মাখিয়ে এবার ভালো মতো মাখিয়ে নিব সয়াবিন তেল। এই যে হলো সেই মাটির চুলা, এখানে আমরা chicken grill করব। আগে আমাদের দেখানো সেই চিকেন এবার মাটির চুলার ওপর ভালো করে বসিয়ে দেব, অল্প আছে চুলায়। এটা এবার হতে থাকবে ভালো মতো করে। তারপর একটু ঢেকে দিব। এবার হলো অল্প তেল দিয়ে ব্রাশ করে নিব ভালো মতো। অল্প আছে প্রায় 1 ঘন্টার মতো চুলায় রাখবো। এখন আমরা এটি আমাদের প্লেটে আনলাম। আমাদের তৈরি হয়ে গেল আমাদের সেই নানু বাড়ির মাটির চুলায় স্পেশাল chicken grill. হবে নেক্সট ব্লগ।